কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। যে রমজান মাসের দিন, তাই একটা ভিডিও বন্ধুদের সাথে শেয়ার করলাম, তাই একটা গল্প করি বন্ধুদের সাথে। জীবনে যদি কিছু করতে চাও, কিছু মনে করো সফলতা আনতে চাও, তাহলে পিছনে তাকাবে না। যখন তুমি সামনে দিয়া যাইবা, যাওয়ানোর টাইমে কখনো পিছন দিকে তাকিয়ে দেখবা না। যদি তুমি পিছন দিকে তাকিয়ে দেখো, তাহলে তোমার সামনের দিকে যাওয়াটা হবে না। তাই যে কোনো টাইমে, যে কোনো সময়ে কিছু করতে গেলে পিছন দিকে তাকাবে না, কারণ পিছন দিকে তাকালে তোমার যে প্ল্যানটা করবা, এটা চেঞ্জ হয়ে যাবে। তার জন্য যে পিছনের দিকে তাকাবে না, কারণ সবসময় মাথায় এটা রাখবা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, আল্লাহ আল্লাহ করবা, তাই সফলতা পাইবা। তারপরেও যে মাথায় এটা রাখবা, হে যদি এটা করতে পারছে, যদি আমার বন্ধু এই কাজটা করতে পারছে, আমি কেলাই পারতাম না? একটা একই তো রক্তে গড়া মানুষ, আল্লাহ তারা যেরকম গড়ে তৈরি করছেন, আমারও তো সেম একইভাবে গড়ে তৈরি করছে। তাহলে হে পারবো, আমি কিসের জন্য পারতাম না? তাই যে কোনো টাইমে এটা মাথায় যে ঢুকাইয়া রাখবা, পারিব না, পারিব না কথাটি বলিও না, একটা গল্প আছে। তা কখনো এই জিনিসটা আমি পারতাম না, এটা মনে ধারণাটা নিবা না। আর পিছনে দিয়ে তাকাবা না, যে সামনে দিয়ে যাইতে থাকবা, তাই সফলতা পাইবা। কারণ এরকম একটা সময় আসলো, কিন্তু আমি একটা সাইকেল কিনতে পারছি না, কিন্তু আল্লাহর হুকুমে মনে করো মা বাবার দোয়ায়, সবাই মনে করো দোয়ায়, আজকে যে মনে করো বাইক না, যে গাড়িও আছে, বাইকও আছে। কিন্তু একটা কথা কি, প্রথমে আমার পালসার বাইকও আসলো, কিন্তু পরে শখ গেছে যে না, এটা না, আমি ডোমিনার 400 কিনবো। তাই 400 ডোমিনার কিনলাম। এখন এটাও ভালো লাগতেছে না, যে মাথায় অন্য একটা প্ল্যান ঢুকছে যে অন্য একটা বাইক কিনবো। তো সবাই দোয়া করবা যে নেক্সট যেন কিনতে পারি আগামী বছরে, এই 4-5 মাসের ভিতরে দেখি চেষ্টা করি। চেষ্টা করলে কি জিনিস না পারা যায়, সব জিনিস চেষ্টা করলে সব কিছু হয়। এখন এটা আমার ডোমিনার 400, কিন্তু আমার সবচেয়ে প্রিয় বাইক। আমার কাছে যে এটা এত প্রিয়, কেউ যদি আমার শরীরে আঘাত করে কিন্তু আমি ধৈর্য ধরে বসে থাকবো, কিন্তু আমার বাইকে আঘাত করলে আমি বসে থাকতে পারি না।
এত প্রিয় আমার একটা বাইক এটা। কিন্তু তাই সব বন্ধুতা তারারে বলছি যে কখনো সামনে কিছু করতে গেলে পিছনে দিয়ে তাকাবে না। পিছনে অনেক লোকে অনেক ধরনের কথা বলবে, অনেক কিছু বলবে, এগুলা মাথায় ঢুকাবে না। এগুলা যদি মাথায় ঢুকাও, কিছু কিছু লোক আছে তোমাকে বলবে যে সামনে যাওয়ার জন্য যে নিচে থেকে অনেক কথাবার্তা বলবে। কিছু লোক আছে যে তোমার টেনে নিচে ফালানোর জন্য। তাই কোনো মানুষের কথা না শুনে নিজের আইডিয়াতে কাজ করবা, সামনে আগে বাড়তে চাইবা, কিন্তু আরেকজনের কথা শুনিয়া নিজের লাইফ নষ্ট করবা।